আসসালামু আলাইকুম, আমি জামাল নাসের। আজকে পড়ব হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া। তো ক্যানিজারো বিক্রিয়া কি, ক্যানিজারো বিক্রিয়া কারা দেয় এবং হচ্ছে এই বিক্রিয়া দেওয়ার শর্তটা কি, এটা আমরা হচ্ছে জানার চেষ্টা করব। বিশেষ করে শর্ত, এটা হচ্ছে প্রায় সময় হচ্ছে এমসিকিউতে আসে। তো আমরা বলে থাকি হচ্ছে আলফা হাইড্রোজেন বিহীন অ্যালডিহাইডের মধ্যে হচ্ছে তোমার ক্যানিজারো বিক্রিয়াটা দেয়। তাহলে আলফা হাইড্রোজেনটা কি, এটা আমাদের আগে বুঝতে হবে। তাহলে প্রথমে আমাদের জানতে হবে আলফা কার্বন কোনটাকে বলে। আমরা জানি হচ্ছে যে কার্যকরী মূলক, দেখো এখানে অ্যালডিহাইড এই মূলকটা কিন্তু তোমার কার্যকরী মূলক। এই কার্যকরী মূলক যে কার্বনের সাথে তোমার যুক্ত থাকে ওই কার্বনকে আমরা বলি হচ্ছে তোমার কি আলফা কার্বন। কিন্তু এখানে দেখো এটা তো কার্যকরী মূলক, এটা যুক্ত আছে হাইড্রোজেনের সাথে, এটা কি কার্বনের সাথে যুক্ত আছে আদৌ? বা এখানে আলফা কার্বনে নেই, থাকতো তোমার আলফা হাইড্রোজেন থাকবে, অর্থাৎ এটা আমাদের কি ক্যানিজারো বিক্রিয়া দিবে। এবং হচ্ছে দেখো তোমার আমরা যদি হচ্ছে বেনজিনের ক্ষেত্রে দেখি তাহলে এটাও কিন্তু ক্যানিজারো বিক্রিয়া দিবে। এই দেখো এটা হচ্ছে আমাদের কার্যকারী মূলক। আমাদের শর্তটা কি কাজ আলফা কার্বন হওয়ার কার্যকারী মূলক যে কার্বনের সাথে তোমার যুক্ত থাকে ওই কার্বনকে আমরা বলি আলফা কার্বন। ওই হিসেবে হচ্ছে এই কার্যকারী মূলকটা তোমার এই কার্বনটার সাথে যুক্ত আছে, এটা হচ্ছে আমাদের আলফা কার্বন। কিন্তু এই আলফা কার্বনের মধ্যে কোনো প্রকার হাইড্রোজেন নেই, যেহেতু হচ্ছে এই আলফা কার্বনে কোনো হাইড্রোজেন নেই, সুতরাং দেখো এখানে আলফা হাইড্রোজেন বিহীন, তাহলে এটা তাহলে এটাও কিন্তু আমাদের ক্যানিজারো বিক্রিয়া দিবে। তাহলে আমি সোজা কথা যদি তোমাদেরকে বলি, কেনি মানে হচ্ছে কতে কেনি, কতে হচ্ছে কানা, কানা মানে হাইড্রোজেন নাই। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই দুটো কিন্তু আমাদের ক্যানিজারো বিক্রিয়া দিবে। আর এখানে তোমার মনে রাখবা যে এখানে প্রবকটা থাকে, এটা হচ্ছে তোমার গাঢ় ক্ষার থাকে। অ্যালডলে যেমন হচ্ছে তোমার লঘু ক্ষার থাকে, এখানে কিন্তু থাকবে তোমার হচ্ছে গাঢ় ক্ষার। তাহলে তোমরা কিন্তু বুঝতে হবে। তারপরে দেখো এই বিক্রিয়াটাকে আমরা বলি হচ্ছে অসামঞ্জস্য বিক্রিয়া। কেন অসামঞ্জস্য বিক্রিয়া? কোন বিক্রিয়াগুলোকে আমরা হচ্ছে অসামঞ্জস্য বিক্রিয়া বলে থাকি? মনে রাখবা যে বিক্রিয়াতে হচ্ছে একই পদার্থ জারণও হয় বিজারণও হয়, মানে একই পদার্থ তোমার জারণও হবে এবং হচ্ছে একই পদার্থ তোমার বিজারণও হবে, ওই সমস্ত ওই সমস্ত হচ্ছে বিক্রিয়াকে আমরা বলি হচ্ছে অসামঞ্জস্য বিক্রিয়া। তাহলে দেখো এখানে যে বেনজালডিহাইড আছে দুটা কিন্তু একই, এই দুটাই কিন্তু একই সাথে তোমার হচ্ছে জারণও হবে, মানে একটা জারণও হবে আর একটা হচ্ছে তোমার বিজারণ হবে। এই জন্য আমরা এই বিক্রিয়াটাকে বলতেছি হচ্ছে অসামঞ্জস্য বিক্রিয়া। এখানে হচ্ছে তোমার বেনজালডিহাইড একটা জারণ এবং আর একটা বিজারণের মাধ্যমে তোমার একটা বেনজাইল অ্যালকোহল আর একটা হচ্ছে সোডিয়াম বেনজানোয়েট তৈরি করবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এটার উইদাউট মেকানিজম, কোনো মেকানিজম হয় না, কারণ খুব কম বিক্রিয়ার মধ্যে হচ্ছে এটা হয়ে থাকে। তারপর দেখো এখানেও কিন্তু ফর্মালডিহাইড, এই ফর্মালডিহাইড কিন্তু হচ্ছে তোমার বিক্রিয়া করে একটা তোমার জারণ হবে আর একটা বিজারণ হবে, যার কারণে এটাকে আমরা বলবো হচ্ছে অসামঞ্জস্য বিক্রিয়া। এবং হচ্ছে তোমার একটা জারণ এবং বিজারণের ফলে তৈরি করবে একটা হচ্ছে অ্যালকোহল তৈরি করবে আর একটা হচ্ছে তোমার অ্যাসিডের লবণ তৈরি করবে বা সোডিয়াম ফরমেট তৈরি করবে, অর্থাৎ ফর্মালডিহাইড থেকে ফরমেট তৈরি করবে। তো আশা করি তোমরা বিষয়গুলো অর্থাৎ হচ্ছে ক্যানিজারো বিক্রিয়াটা কি, কারা দেয় এবং সত্য সবকিছুই বুঝেছো। আসসালামু আলাইকুম।